নমস্কার ইউটিউব বন্ধুরা, আমি অমিত। আমি এই চ্যানেলে কোনো না কোনো মজার কাহিনী, বিখ্যাত ব্যক্তির জীবন কাহিনী, যুদ্ধের কাহিনী, যেগুলো আপনারা সচরাচর জানেন না বা জেনে থাকলেও তা নিয়ে আপনাদের অতটা ডিটেলসে জানা নেই, সেই সব শোনানোর চেষ্টা করব। আজকের কাহিনী আমাদের এক স্বাধীনতা সংগ্রামীর কাহিনী। কলকাতার সেই দীর্ঘ হাজরা রোডের নাম শুনেছেন? এই রোড তার নামেই নামাঙ্কিত। তিনি আর কেউ নন, ভারতের বীরাঙ্গনা শহীদ matangini hazra। স্বাধীন ভারতে কলকাতা শহরে প্রথম যে নারী মূর্তিটি স্থাপিত হয়েছিল সেটিও ছিল এই মাতঙ্গিনী হাজরার মূর্তি। 1977 সালে কলকাতার ময়দানে এই মূর্তি স্থাপন করা হয়েছিল। আজ সেই বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার কাহিনী। 1870 সালের 19শে অক্টোবর, আজ থেকে প্রায় 150 বছর আগে, তমলুকের অদূরে আলিনার নামে এক ছোট্ট গ্রামে এক কৃষক পরিবারে জন্ম হয় gandhiburi নামে পরিচিত মাতঙ্গিনী হাজরার। tamluk এখন পূর্ব মেদিনীপুরের অংশ। দারিদ্রতার কারণে পড়াশোনা করা তার সম্ভব হয়ে ওঠেনি। অল্প বয়সেই ত্রিলোচন হাজরার সাথে তার বিয়ে হয়, আর মাত্র 18 বছর বয়সে নিঃসন্তান অবস্থায় তিনি বিধবা হয়ে যান। মতাদর্শের দিক দিয়ে তিনি ছিলেন গান্ধীবাদী। 1905 খ্রিস্টাব্দে তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের সাথে প্রায় ভালোভাবেই যুক্ত হয়ে যান, কারণ সেই সময়কালে মেদিনীপুরে এক বিশেষ বৈশিষ্ট্য ছিল নারীদের স্বাধীনতা সংগ্রামে যোগদান করা। 1932 সালে matangini hazra আইন অমান্য আন্দোলনেও যোগ দেন। লবণ আইন অমান্য করার জন্য সেই সময় তাকে জেলও খাটতে হয়, তবে বেশি দিন নয়। এরপর আবার চৌকিদারি কর মকুবের দাবিতে আন্দোলন চালিয়ে বহরমপুর কারাগারে 6 মাসের কারাবাসের সাজা কাটেন। বহরমপুর কারাগার থেকে মুক্তিলাভের পর তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সক্রিয় সদস্য পদ গ্রহণ করেন। 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনের সময় matangini hazra প্রায় 6000 সমর্থক নিয়ে tamluk থানা দখলের উদ্দেশ্যে এগোন। শহরের উপকণ্ঠে মিছিল পৌঁছলে ব্রিটিশ পুলিশ 144 ধারা জারি করে সমাবেশ ভেঙে দেওয়ার নির্দেশ দেয়। কিন্তু তিনি যে বীরাঙ্গনা, আইন অমান্য করে সামনে এগোতে থাকেন। তাকে গুলি করা হয়, কিন্তু বাংলার এই বীরকন্যা তাও এগোতে থাকেন এবং পুলিশকে জনতার ওপর গুলি চালাতে বারণ করেন।
তাম্রলিপ্ত জাতীয় সরকারের মুখপত্র বিপ্লবী পত্রিকার বর্ণনা অনুযায়ী তার কপালে ও দুই হাতে গুলি লাগে, তাও তিনি বন্দে মাতরম ধ্বনি দিতে দিতে এগোতে থাকেন। তার হাতে ছিল কংগ্রেসের পতাকা। এরপরই তিনি মাটিতে লুটিয়ে পড়েন ও বীর গতি প্রাপ্ত করেন। ৭২ বছর বয়সে স্বাধীনতার মঞ্চে গুলি খেয়ে তিনি প্রমাণ করে যান যে স্বাধীনতা পাওয়ার ইচ্ছার কাছে বয়স শুধুমাত্র একটা সংখ্যা। প্রায় ৩৭ বছর তিনি স্বাধীনতা সংগ্রামে যোগদান দিয়েছেন, তাও তার সম্পর্কে আমরা বেশি কিছু জানতে পারি না বা বেশি কিছু কোথাও লেখা নেই, কারণ তার সমকালীন বিপ্লবীদের জন্য, যাদের মধ্যে মতিলাল নেহেরু, জওহরলাল নেহেরু, মদনমোহন মালব্য, রাজেন্দ্র প্রসাদ, সুভাষচন্দ্র বোস, এত বড় বড় বিপ্লবীদের আড়ালে তিনি হয়তো কিছুটা আড়াল হয়ে গেছেন, কিন্তু তার অবদান আমরা কখনোই অস্বীকার করতে পারি না। ২০০২ সালে ভারতের ডাক বিভাগ তার সম্মানে ভারত ছাড়ো আন্দোলন ও তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠনের ৬০ বছর পূর্তি উপলক্ষে ৫ টাকার একটি ডাক টিকিট চালু করেন, যেটি মাতঙ্গিনী হাজরার সম্মানে। ২০১৫ সালে tamluk শহরে মহিলাদের জন্য মাতঙ্গিনী গভর্নমেন্ট কলেজও প্রতিষ্ঠা করা হয় তারই সম্মানে। মাতঙ্গিনী হাজরার ওপর লেখা বিখ্যাত দুটি বই ডাক্তার দুলাল কৃষ্ণ দাসের বীরাঙ্গনা শহীদ matangini hazra এবং লেখিকা শ্রেয়সী দত্তের আনটোল্ড স্টোরিজ matangini hazra. নমস্কার, বন্দে মাতরম। আজ এখানেই শেষ করলাম।